অরিত্রদা জিও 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 গুরু, আমি তোমার ফ্যান অরিত্রদা। আমি আগে অরিত্রদার হেটার্স ছিলাম ছোটোবেলায়, যখন ইনম্যাচিওর ছিলাম, ঠিক আছে। এখন আমি অরিত্রদার ফ্যান, বিগেস্ট ফ্যান। তা কালকে বাংলাদেশে একটা চ্যানেল cinebros দেবদার Khadaan-এ যখন প্রি ট্রেলার আসে, সে ট্রেলারটা নিয়ে নেগেটিভিটি করেছে। নেগেটিভিটি যখন করে না, তখনই আমি বুঝে গেছিলাম এ ইচ্ছে করে Khadaan-এর প্রি ট্রেলার নিয়ে নেগেটিভিটি করছে, আর অরিত্রদাকে তার মাঝখান দিয়ে খোসা মারছে। কারণ অরিত্রদা তুফান সিনেমা, হ্যাঁ ওর প্রবলেম হচ্ছে, সিনেব্রোজের প্রবলেম হচ্ছে তুফানকে কেন সে কপি বললো, ঠিক আছে। এই কারণে তু অরিত্রদাকে তো খোসা মারলো, সঙ্গে দেবদার Khadaan-এর প্রি ট্রেলার নিয়েও নেগেটিভিটি করলো। আমি কালকেই বুঝে গেছিলাম, আজকে অরিত্রদা সকালে রিপ্লাইটা দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম না এই বিষয়ে আমি কথা বলবোই বলবো। সিনেব্রোজের প্রবলেম কি আমি তো এই আমি বুঝলাম না বিষয়টা ভাই। ঠিক আছে, শাকিব খানের তুফান সিনেমা নিয়ে তো অনেকেই বলেছে কপি কপি কপি, আর বিজিএম অনেক বাংলাদেশে যারা দর্শক তারাও বলেছে যে বিভিন্ন জায়গা থেকে তুফান সিনেমাটা ঝেড়েছে। আর তুমি cinebros যে লজিকগুলো দেখালো Khadaan নিয়ে, ভাই সেই লজিকের কোনো মানে হয় না, কোনো মানে হয় না। অরিত্র দাসকে যা অরিত্রদা ভাব, আমি শুধু ভাবছি অরিত্রদা তার সঙ্গে ভদ্র ভাষায় কথা কেন বললো। অরিত্রদা যখন মানে রিপ্লাই ভিডিও করে এত ভদ্র ভাষায় তো কথা বলে না, তার সঙ্গে ভালোভাবে কথা বলেছে এবং ভালোভাবে রিপ্লাইগুলো দিয়েছে এবং সঠিক যুক্তি দিয়ে রিপ্লাইগুলো দিয়েছে। মানে দেবদা বাইক নিয়েও বাইক চালাতে পারবে না, কারণ শুনবে, কারণ হচ্ছে সালার সিনেমায় প্রভাস বাইক চালিয়েছিল, বাইকের এন্ট্রি সিন ছিল, এই কারণে দেব বাইক চালাতে পারবে না। তার লজিক, সালারে যেহেতু প্রভাস বাইক বাইক চালিয়েছে, ঠিক আছে, সালার থেকে কপি করে দিয়েছে। কী সব ফালতু লজিক, ও মাই গড, এ কি মূর্খ নাকি, মূর্খ নাকি cinebros? আমার কথা হচ্ছে সেটা ভাই, নাকি অশিক্ষিত? এত বছর ধরে মুভি রিভিউ করে এরা সে জানে না, বুঝলাম না বিষয়টা। নাকি নেগেটিভিটি করার ধান্দা, নাকি অরিত্রের উপর প্রতিশোধ? আরে ভাই, তোমার অরিত্রের উপর প্রতিশোধ কি ভাই? তুমি যেটাকে ভালো জিনিসটাকে মেনে নাও না, তুমি ভালো জিনিসটাকে সত্যটাকে মেনে নাও, সত্যের পথে চলো, মেনে নাও। হ্যাঁ, ই ছিল তুফান সিনেমা কপি ছিল, মেনে নিতে কী প্রবলেম? যেটা সত্য যেটা লোক ফুটে উঠছে সেটা নিয়ে কথা বলো। তাহলে তুমি নিজের কী বল দেশের হিরো, এটা দেশ আসবেই, এটা স্বাভাবিক। দেশের হিরোকে বড় করতে গিয়ে অন্য দেশের হিরোকে কেন তুমি ছোটো করবে? কেন এই এইটা মানে পলিটিক্সটা টানবে তুমি? মানে কথা হচ্ছে গিয়ে আর একটা লজিক দিল যে জওয়ান, জওয়ান সিনেমায় এসআরকের একটা বিড়ি টানার স্টাইল হয়তো ছিল, সেই বিড়িও দেব সিগারেট টানার স্টাইল ছিল, ওই স্টাইলটা নাকি দেব কপি করেছে। দেবদাস সিগারেট খেতে পারবে না। ও ভাই কি লজিক, কি লজিক ভাই।
মানে কালকে ইরা ইসের এন্টারটেনমেন্ট প্রিন্সের একটা ভিডিও দেখছিলাম, সাউথের সিনেমায় যখন খুন করলে, ঠিক আছে, খুন করলে লাল রক্ত বেরোয়, তাহলে বাংলায় খুন করলে হলুদ রক্ত বের করতে হবে, কারণ যদি লাল রক্ত বের হয় তাহলে কিন্তু ভাই কপি বলে দেবে, সাবধান তোমরা ভাই, সাবধান, ঠিক আছে? বাংলা ইন্ডাস্ট্রি সাবধান। দেবদা পরের বার খুন করলে কিন্তু তোমার ভাই দেবদা রক্ত দেখাতে হবে কিন্তু হলুদ, না হলে কিন্তু এরা কপি বলে দেবে। মানে কী সব cineBros ফালতু লজিক দেখালো। হ্যাঁ দেখো, আমি আগে বুঝতাম না, অনেক ইনম্যাচিওর ছিলাম আমি না, অরিত্রদাকে মানে বিভিন্ন ধরনের রোস্ট করতাম, খিল্লি করতাম, কেন এটা ওটা বললো সেটা বললো। পরে আমি যখন ম্যাচুরিটি আমার বেড়েছে না, তখন আমি অরিত্রদার ফ্যান হয়ে গেছি, ঠিক আছে? আমি অরিত্রদার ফ্যান, সেরাই সেরা রক্ত, আমি অরিত্রর ভক্ত। এবং অরিত্রদার কথার মধ্যে লজিক থাকে ভাই, সে জ্ঞানী মানুষ, জ্ঞানী, প্রচণ্ড জ্ঞানী মানুষ, তার সিনেমা সম্পর্কে অনেক ধারণা ভাই। আমি আমার মুভি রিভিউ অর্ধেক মানে নাইনটি নাইন পার্সেন্ট মিলে যায় অরিত্রদার সঙ্গে, ঠিক আছে? কিন্তু এই cineBros cineBros এরা শুধু ধান্দায় থাকে, ধান্দায় থাকে ভাই। আমি জানি না সিনেব্রোসের cineBros ভালো ছেলে, বাট মনে এক, মানে হ্যাঁ মনে এক মুখে এক। এ দেখো, আমি সিনেব্রোসকে বলছি না যে সে কিছু জানে না, সেও জানে, কিন্তু তুমি মনে এক মুখে এক, এটা কেন করবে? এটা কেন করবে? ফ্যান ক্যাটারিং তুমি কেন করবে? ফ্যান ক্যাটারিং তো তুফান সিনেমা কিন্তু আমার আমার অনেক অনেক ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছে, কপি হলেও ভালো লেগেছে, পুরো গল্প তো আর কপি ছিল না, আমি এনজয় করেছি। বাট কপি যেটা কপি ছিল সেটা কপি, কপি জিনিস কি দেখতে পারবো না? কপি জিনিস কি ভালো হয় না বলো? আমার তো তুফান সিনেমা ভালো হয়েছে, কারণ বিজিএম যেটা দিয়েছে সেটা বলেছে, নতুনত্বর কথা বলেছে। দেখো কপি করতে করতে আর কতদিন চলা যাবে, একদিন তো নতুনত্ব আনতেই হবে। সেই কারণে ই বলেছে, সমালোচনা করেছে, পরবর্তীতে রায়হান রাফি এর থেকে ভালো সিনেমা করবে। তুমি তোমার এইবার আমার Khadaan-এর থাকে, Khadaan-কে তুমি যে যা কপি বলছো সব ইনলজিক্যাল, তার মধ্যে কোনো লজিক নেই। আরে ভাই ঠিক আছে, বাইকের এন্ট্রি হচ্ছে, এটা মেনে নেওয়া যায়, এটা সব সিনেমায় থাকে। এটা নিয়ে যদি তুমি বলো যে কপি করে দিয়েছে, একটা নেগেটিভিটি মানুষের মধ্যে ছড়ালে। বিড়ি ফুকার ওটা এ কোনো লজিক্যালি কথা হলো? তুমি যদি বলতে পারো যে বিজিএম, অর্থাৎ সেটাই বললো, যদি বিজিএম কপি করা হয়, মানে হাঁটার স্টাইল কপি করা হয়, গল্প কপি করে দেওয়া হয়, ডায়লগ হুবহু কপি করে দেওয়া হয়, কালার গ্রেডিং কপি করে দেওয়া হয়, তাহলে তুমি বলতে পারো। তাহলে বিনা কারণ তুমি নেগেটিভিটি কেন করছো? তুমি কেন এরকম ধান্দায় থাকো? ফ্যান ক্যাটারিং করার ধান্দা থাকলে তাহলে অন্য জায়গায় গিয়ে ফ্যান ক্যাটারিংটা করো, আমাদের এই কলকাতা ইন্ডাস্ট্রিকে নিয়ে নেগেটিভিটি করো না, করো না। অনেক বছর পর একটা ভালো সিনেমা এসছে, তোমার ফ্যান বেজ অনেক, ঠিক আছে, তোমাকে অনেক মানুষ দেখে, তোকে বিশ্বাস করে, তুমি ভুল বললেও তারা তোমাকে বিশ্বাস করে নেবে, ভুলটাকে সঠিক মনে করবে। সেটা কেন বুঝছো না? তুমি নাকি আবার শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে।
অরিত্রদা সকালবেলায় যে লজিকগুলো বললো না, পারফেক্ট ছিল। ও যদি রিপ্লাই ভিডিও করে, ঠিক আছে, আমি জানি না ও কী রিপ্লাই দেবে, আমার তো মানে রিপ্লাই দেওয়ার ওর কোনো সুযোগ নেই, পারবে না রিপ্লাই দিতে, সিরিয়াসলি রিপ্লাই দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ অরিত্রদের যে লজিকগুলো আছে nineteen hundred percent right, hundred percent right, পুরো প্রতিটা কথায় যুক্তি আছে, প্রতিটা পয়েন্টে যুক্তি আছে, প্রতিটা পয়েন্টে পয়েন্টে যুক্তি আছে। এটা বন্ধ হওয়া দরকার। দুই দেশের মধ্যে এমনিতে ঝামেলা লেগে থাকে, আরও আমাদের সিনেমার মধ্যে যদি পলিটিক্স ঢুকিয়ে দেয়, ঝামেলা ঢুকিয়ে দেয়, তাহলে কী করে চলবে? অরিত্রদা আমাদের কলকাতা সবথেকে বড় মুভি রিভার, আর ওই বাংলাদেশে ওই ছেলেটা cinebrosের, মানে চ্যানেলের নাম cinebrosের, বাট ওই ছেলেটার নাম জানি না। এরা দুজন বড় ইউটিউবার, এরা যদি নেগেটিভিটি করে, এরা যদি মানে ঝামেলা করে, তাহলে দুই দেশ নিয়ে, তাহলে বিষয়টা কোন লেভেলের যায়, পুরো ইন্ডাস্ট্রিতে ছড়িয়ে যায় বিষয়টা, ভক্তদের মধ্যে ছড়িয়ে যায়। নেগেটিভিটি কেন করছো? তুফান কপি কপি শেষ, ঝামেলা খতম। কপি তো ছিল, আমি আবারও বলছি, আমি আবারও নোট করছি, তুফান সিনেমাটা আমার অনেক অনেক ভালো লেগেছে। ওই সামান্য দুই একটা কপি ফপি ছিল, ওটা আমার কাছে ম্যাটার ছিল না, বাট যেটা কপি সেটা সে বলেছে। আমি আর ও তো সেম না অরিত্র, বাট তুমি Khadaanকে কীভাবে ইনলজিক্যালিভাবে কপি বলতে পারো? আমার কোশ্চেন হচ্ছে সেটা। এসব কি বলবো ভাই, তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত প্লিজ কমেন্টে জানিয়ে বলো। আমার বক্তব্য তো আমি রাখলাম। তা দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।